আসসালামু আলাইকুম, welcome back to my new vlogs. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার আমি চলে আসলাম মরিচ ভাজা নিয়ে। তো আজকে আমি দেখাবো কাঁচা মরিচ ভাজা, শুকনো মরিচ ভাজা, রসুন ভাজা আর শুটকি ভাজা নিয়ে আমি চলে এসেছি। কাঁচা মরিচটা আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি এবং পিষে ফেলেছি, আধা পিষা করে ফেলেছি, পাটায় দিয়ে আধা পিষা করেছি, সব কিছু ভর্তা খাওয়ার জন্য আর কি। কাঁচামরিচ শেষ হয়ে গেলে এবার শুটকিটা ভেজে নিচ্ছি। চেলা মাছের শুটকি, ছোট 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 চেলা মাছের শুটকিটা আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া শেষ হয়ে গেলে এটাকেও আমি গুঁড়ো করে ফেলবো। সবগুলোর গায়ে বাদামি কালার চলে আসলে এটা নামিয়ে ফেলবো। এই যে সবগুলোর গায়ে বাদামি কালার হওয়ার পর আমি পাটাই দিয়ে আমি পিষে ফেলতেছি। একটু গুঁড়ো হয়ে গেলে এটাকে আমি বয়ামে তুলে রাখবো। মাঝে মাঝে ভর্তা করে খাওয়ার জন্য গুঁড়োটা দিয়ে, এই যে মরিচ ভাজা দিয়ে ভর্তা করে খাওয়ার জন্য অনেক উপযোগী হয়। এবার আমি শুকনো মরিচটাও ভেজে নিচ্ছি। শুকনো মরিচটা ভাজা হয়ে গেলে এবার আমি এটাকেও হাত দিয়ে গুঁড়ো করবো। এটা পাটাই দিব না, এটা আধা আধা ভাঙা করবো তো, এটাকেও আমি হাত দিয়ে গুঁড়ো করে ফেলবো। একটু মচমচা হলে নামিয়ে ফেলবো শুকনো মরিচটা আর কি। শুকনো মরিচটা যে মচমচা হয়ে গেছে, এবার আমি গুঁড়ো করে ফেলতেছি হাত দিয়ে। আধা গুঁড়ো করলেই হবে আর কি। এটাকে পরে যে কোনো ভর্তার সাথে দিয়ে ভর্তা করে খাইলে অনেক সুবিধা হয়, এই জন্য গুঁড়ো করে বয়ামে রেখে দিই সংরক্ষিত করে। এই যে হয়ে গেছে প্রায় গুঁড়ো করা। বিচিগুলো অতটা ভাজা হয়নি মনে হচ্ছে, বিচিগুলো আর একটু ভেতরে ভাজা হলে ভালো হতো। যাই হোক, এবার আমি রসুনের কোয়াগুলো ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আমি বাদামি কালার করতেছি, আস্তে আস্তে ভেজে ফেলতেছি। বাদামি কালার হয়ে আসলে আমি এটাকেও আমি পিষে ফেলবো। রসুনের কোয়াগুলো এটাকেও ভর্তার সাথেই অ্যাড করে ভর্তা খাওয়ার উপযোগী বানিয়ে ফেলবো। এবার আমি পাটাতে নিয়ে নিয়েছি, পাটাতে নিয়ে এটাকে আমি পিষে ফেলেছি। পেশার পরে এটা মোটামুটিভাবে পিষে ফেলেছি আর কি। পেশার পরে এরকম একটা অবস্থা। তারপর আমি আলাদা আলাদা পটে আমি তুলে ফেলেছি।
আলাদা
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।